29 নম্বর পাড়ার আর টোটাল কোরআনের যে সিরিয়াল আছে সেই সিরিয়াল অনুযায়ী 52 নম্বর সূরা, যার 18 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন যে ইয়াউমাইযিন তুরাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া, সেদিন তোমাদেরকে পেশ করা হবে, তোমাদের কোনো বিষয় আর সেদিন গোপন থাকবে না।
বিশাল মূল্য ছাড় আর ছোট্ট সোনামণির জন্য বেমন মাটি রয়েছে।
এখন আমরা দৈনন্দিন জীবনে অনেকে অনেক কিছু করতেছি, পরকালে যে একটা হিসাব নিকাশ আছে সেটাই আমরা মাথায় নেই না। হয়তো জীবন বুঝি এমনই শেষ, আবার কেউ কেউ বলে যে পরকাল বলতে কিছুই নেই, কিন্তু ওটা অস্বীকার করার মতো কোনো উপায় থাকবে না। সেদিন আমি যা করছি প্রত্যেকটা বিষয় সুন্দরভাবে একটা কিতাব আকারে বইয়ের মতো করে পেশ করা হবে, যেটার বর্ণনা সূরা বানী ইসরাইলের 14 নম্বর আয়াতে বলা হচ্ছে যে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, আজকের এই কিতাবে যা আছে এটা তোমারই কিতাব, এটা তুমি পড়ো, ওই কিতাব পড়লে বোঝা যাবে যে আসলে আমি কোন দিকে যাচ্ছি। তো কোরআন যে নাজিল হলো তার প্রথম কথাই ছিল কিন্তু ইকরা, যে পড়ো। সেই কথাই ওইখানে যে ইকরা কিতাব, এই কিতাব পড়ো, কাফা বিনাফসিকা লিয়াউম, আজকের এই দিনে আলাইকা হিসাবা, মানে তোমার হিসাবের জন্য তুমিই যথেষ্ট। তখন আর কারো হেল্প নিতে হবে না যে আসলে কি হচ্ছে, আমি কোন দিকে যাব। তখন ওই আমল নামা দেখলে বোঝা যাবে যে আসলে আমি কি করে আসছি, কি করা উচিত ছিল, এখন আমার এই হিসাব আমাকে কোন দিকে নিয়ে যাচ্ছে। আমি যদি দুনিয়ার জীবনে একটু ভালো কাজ করতাম তাহলে আমার আজকে এই হিসাবের সম্মুখীন হওয়া লাগতো না। যেমন এই যে আমরা এখানে কতগুলো মানুষ বসে আছি, মোবাইল দেখতেছি, জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে তখন বলা হবে যে তোমরা কেন জাহান্নামে গেলে? তখন বলবে যে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আসলে আমরা মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না। শুধু এই একটা কারণেই কি তোমরা এরকম হইলা যে তোমরা জাহান্নামে চলে গেলা? বললে যে না, আরো আমাদের আরো কাজ ছিল। কি? যে ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, এবং আমরা কি করতাম? ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, যেখানে পরনিন্দা হতো, গীবত হতো, অসামাজিক কথা হতো, ইসলাম বিরোধী কথা হতো, অর্থাৎ আল্লাহর কথা, দ্বীনের কথা যেখানে হতো না, আমরা সেই সমস্ত জায়গায় থাকতাম, যার কারণে আজকে আমার এই। আর একটা বিষয় যে আমরা অকুন্না নুকাযযিবু, এই দিনটাকেই তারা অস্বীকার করছে। তারপর একটা বিষয় আছে যে আমরা অসহায় মানুষকে খাবার দিতাম না। আল্লাহ রাসূলের কাছে একজন এসে জিজ্ঞেস করলো যে আমাকে ইসলামে কিছু শিক্ষা দেন, এমন শিক্ষা দেন যে শিক্ষাটা হচ্ছে ইসলামের ভিতরে উত্তম, এরকম কিছু শিখান। আল্লাহ রাসূল বললেন যে, মানে হাদিসটা এরকম যে আইয়ুল ইসলামী খয়রুন, ইসলামের ভিতরে কোন কাজ উত্তম? তখন বলা হলো, রাসূল বললেন ক্বালা তুতইমুত তাআম, যে একজন ক্ষুধার্ত মানুষকে, অসহায় মানুষকে খাবার খান। কয় যে এই একটাই? কয় না, আর একটা আছে, অতুকরি ও সালাম, সালাম দেয়া।
তো এখন সালাম এবং ক্ষুধার্ত মানুষকে খাবার খাওয়ানো ইসলামের ভিতরে সবচেয়ে উত্তম কাজ। কিন্তু এখন আমরা মনে করি যে খাবার খাইলে বুঝি কমে যায়, কিন্তু এই বিশ্বাস আমাদের নেই যে আসলে খাবার খাইলে কমে না। কোনো মানুষের কোনো সৃষ্টির রিজিক কেউ দিতে পারবে না। কোনো সৃষ্টির কোনো মানে কোনো সৃষ্টির, কোনো মানুষের, কোনো জাতির, কোনো শ্রেণীর, কোনো জীবের রিজিক কোনো মানুষ দিতে পারবে না। সমস্ত বিষয় হচ্ছে আল্লাহর কাছে। সূরা 12 নম্বর পাতা পাড়ার প্রথম পৃষ্ঠায় যে ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, যে জমিনে বিচরণশীল এমন কোনো ইয়ে নাই, জাতি নাই, জীব নাই যার রিজিকের দায়িত্ব আল্লাহর হাতে না। তাহলে রিজিকের দায়িত্ব যদি আল্লাহর হাতেই থাকে, তাহলে আমার আপনার এত রিজিক নিয়ে পেরেশানি তো কোনো দরকার নেই। আজকে আমরা যারা গ্রামে বসবাস করি, মনে করেন যে আমরা ধানের চাষ করি, এই ধানের চাষ করি যে আমি বছর ভরে খাবো, এই যে কনসেপ্ট, এই যে ধারণা, এটা তো ইসলামী ধারণা না। আপনি দেখেন সাহাবাদের ইতিহাস দেখেন, রাসূলদের ওই সময়ের ইতিহাস দেখেন, কোন মানুষ এরকম খাদ্য সঞ্চয় করছে? অথচ যারা সঞ্চয় করবে তাদের জন্য কিন্তু কঠোর হুঁশিয়ারি আসছে। যেমন সূরা হুমাজা, যে ওয়াইলুল লিকুল্লি হুমাজা, ওয়াইলুল লিকুল্লি হুমাজা তিল্লু মাযা আল্লাযী জামা মালা ওয়া আদ্দাদা, ওই সমস্ত ব্যক্তির খবর আছে দুর্ভোগ তাদের। ওয়াইলুন মানে দুর্ভোগ, ক্লান্তি, খবর আছে, থ্রেট আল্লাহর পক্ষ থেকে, যে যারা সামনে এবং পিছনে মানুষের পরনিন্দা করে। ওয়াইলুল লিকুল্লি হুমাজা তিল্লু মাযা আল্লাযী, আর কে, জামা মালা ওয়া আদ্দাদা। আর এক শ্রেণী হচ্ছে যে ব্যক্তি অর্থ সম্পদ সঞ্চয় করবে, আর এক শ্রেণী হচ্ছে যে অর্থ সঞ্চয় করবে এবং এই সঞ্চয় করে সে বারবার ওটাকে গণনা করবে। আজকে আমার কাছে 3 লাখ আছে, আমি যদি জাকাত না দেই, মানুষকে না দেই, তাহলে এটা 2 মাস পরে আরো বেড়ে 1.5 লাখে হয়ে যাবে, বা 3 লাখে হয়ে যাবে, বা 5 লাখে হয়ে যাবে। এই যে সঞ্চয় যে ধারণা, এই সঞ্চয়ের ধারণা তাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে মনে করে যে সম্পদ আমাকে চিরস্থায়ী করে ফেলবে, কিন্তু কখনোই না। কাল্লা লায়ুম বাজান্না ফিল হুতামা, হবে না, এটা কোশ্চিন কালেও সম্ভব না। যদি সম্পদ মানুষের চিরস্থায়ী করতে পারতো, তাহলে দুনিয়া অনেক পয়সাওয়ালা মানুষ না খেয়ে মরে গেছে, তারা না খেয়ে মরত না। দুনিয়ার অনেক মানুষ মরণের সময় ওষুধ কিনতে পারে, অথচ অনেক সম্পদ আছে। রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মরে গেছে, অর্থ সম্পদ পড়ে আছে, কিছুই করতে পারে না। তার সম্পদ তাকে চিরস্থায়ী না। মৃত্যুর সময় যে তার একটা পানি, সে পানি এসে নিতে পারে, পানি এসে খেতে পারে না। দেখা গেল যে আজকে ওষুধ কোম্পানির যে মালিক, বড় বড় কোম্পানির যে মালিক, তার কোম্পানিতে হাজার হাজারো শ্রমিক কাজ করে, ওষুধ বানায়, কিন্তু মরণের সময় কোম্পানির মালিক হয়ে তার কপালেই ওষুধ জোটে না।
অনেক নজির আছে, অনেক নজির আছে। এখন মনে করেন আমরা যে দৌড়াই, আসলে এটা না বুঝে দৌড়াই, এরকম হওয়ার কথা না। যদি এটা বুঝতাম, আল্লাহকে যদি মানতাম, তাহলে এরকম হতো না। আর একটা বিষয় দেখেন, এই যে আমার মনে করেন এখন 30-এর উপরে বয়স, আপনার মনে করেন যে 30-এর উপরে বয়স, তো এখন এই 30 বছর বয়সের ভিতরে এমন ইয়ে গেছে যে আমরা হরিণ সরাসরি হরিণের গোস্ত খাইনি, কোনোদিন দেখিনি, আমি দেখিনি। হরিণ দেখছি চিড়িয়াখানায়, কিন্তু হরিণের গোস্ত কোনোদিন খাইনি। কিন্তু বাঘ কি হরিণ চাষ করে? বাঘ কি হরিণের চাষ করে? চাষ তো করে না, কিন্তু সে তো প্রত্যেক বেলায় 15-20 কেজি হরিণের গোস্ত খায়। আমি যেটা মানুষের চোখে দেখতেছি না, হরিণের জন্য সে চিন্তাও করে না, হরিণের চাষও করে না, কিন্তু সে গোস্ত খায় হরিণের। এই রিজিক কে দেয়? আমি আপনি এত প্রেশান, জীবনে 30 বছর বয়সে হরিণের গোস্ত চোখেই দেখলাম না। হরিণের চাষ মানে হরিণের কত কিছু করি, কিন্তু বাঘ তো জীবনে কোনদিন হরিণের চাষও করে না, ওর এরকম আমাদের ধান দেখার মতো গোলাও নাই, বা আলাদা রুমও নাই যে এই রুমে হরিণের গোস্ত এনে মজুত করে রাখে, বা ওর বাসায় একটা ফ্রিজও নাই, তো বাসায় নেই। বনের মধ্যে ও মনে করেন অনেক বড় ডিপ ফ্রিজও কেনে নাই যে বর্ষার সময় খাবো কি আমি দুইটা হরিণের গোস্ত এখানে যে মজুত হোক, এরকম তো চিন্তা ভাবনা বাঘে করে না। কিন্তু ও কি না খেয়ে আছে? ও তো না খেয়ে নেই, ওর শরীর আমার চাইতে আপনার চাইতে ভালো, তাই না? তাহলে সবকিছুর রিজিকের মালিক হচ্ছে কে? আল্লাহ। তো এখন আমরা এই রিজিক সঞ্চয় করতে যে যাই করি না কেন, যে পথেই দৌড়াই না কেন, যে ইয়াউমাইযিন তুরাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া, সেদিন উপস্থাপন করা হবে আমরা যা করছি, কোনো কিছু গোপন থাকবে না। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হাউ মুকরাউ কিতাবাহু, সে সময় যাকে এখন ফাআম্মা মান উতিয়া, এর পরের আয়াত, যে ওই সময় যাকে প্রদান করা হবে কি কিতাবাহু বিয়ামিনি, ডান হাতে, সে হবে ভালো মানুষ, সে হবে সৌভাগ্যবান, যে আমি আমার কিতাব, আমি আমার আমলনামা, আমি আমার দুনিয়ার ফায়সালা, আখিরাতের ফায়সালা, আল্লাহর বিচারের যে ফায়সালা, সেই ফায়সালা আমি এতে পাইছি, ডান হাতে পাইছি। আর ডান হাতে যারা পাবে তারাই সফল, তারাই জান্নাতি, তারাই মুক্তি পেয়ে যাবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু ফায়াকুলু হাউ মুকরাউ কিতাবাহু। এখন এই যে সে ডান হাতে আমলনামা পেল, পাওয়ার পরে সে খুশি হবে, অনেক আনন্দ লাগবে। সাধারণত আমরা যদি 1600 মিটার দৌড় দেই, দৌড় দিয়ে যদি পুরস্কার পাই, একটা সিরামিক্সের একটা প্লেট দেয়, হয়তো তার দাম 100 টাকা, 150 টাকা, 200 টাকা, নয় 300, নয় 500। যখন 500 টাকার একটা প্লেট আমার হাতে দেয়, সেই প্লেটটাই মনে করেন আমি বাড়ি নিয়ে বা আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদেরকে দেখায়, আমার কাছে খুব ভালো লাগে, আনন্দ লাগে যে না, আমি এটা প্রতিদান পাইছি। তো এই সামান্য প্লেটের প্রতিদান, প্লেটের আনন্দ যদি এরকমের হয়, তো ওই ভয়াবহ দিনের আমল নামা যখন আমি ডান হাতে পাবো, তখন সেই আনন্দ কেমন হবে? ওই আনন্দ তো আসলে বলে বোঝানো যাবে না। আর জান্নাত জাহান্নাম এমন একটা বিষয় যে পৃথিবী এমন কোনো মুখ নাই, এমন কোনো চোখ নাই যে ওইটা দেখে আসছে, ওর বর্ণনা দেখে দিবে, সবাই অনুমান করে দেয়। কিন্তু রাসূল কিন্তু দেখছে, রাসূলকে দেখাইছে যাতে উনি এসে মানুষের কাছে বলতে পারে।
তো এখন যে আমলনামা ডান হাতে পাবে সে তার আত্মীয় স্বজনদেরকে এরকম বলবে যে দেখো আমি আমার আমলনামা পেয়েছি, আজকে আমার ভালো লাগতেছে। ইন্নি জনান্তু আন্নি মুলাকিন হিসাবে, এখন সে বলবে আমলনামা পড়ার পরে, ইন্নি নিশ্চয় আমি জানতাম, জনান্তু জানতাম, আমার ধারণা ছিল, আমি জানতাম যে মুলাকিন হিসাবিয়া, মুলাক মানে আমরা এই যে মুলাকাত করি না, কোলাকুলি করি, তাই মুলাক মানে সাক্ষাৎ করা, মুলাক মানে সাক্ষাৎ করা, যে ওনার কাছে ভালো লাগবে। এখন উনি বলতেছে ইন্নি জনান্তু আন্নি মুলাকিন হিসাবে, উনি হিসাবের দিনে যে সাক্ষাৎ হইলো, উনি তখন বলতেছে আমি জানতাম যে এই দিনটা আসবে, এই দিন সম্পর্কে আমার ইয়ে ছিল, বিশ্বাস ছিল যে আমাকে আমি দুনিয়ায় যাই করি না করি আমার একদিন হিসাবের মুখোমুখি হতে হবে, আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে। যে ভয়ে আমি ভালো কাজ করেছি, যে ভয়ে আমি কাউকে কষ্ট দেইনি, যে বিশ্বাসে আমি অন্যের হক মারিনি, যে বিশ্বাসে আমি প্রতিবাদীর সাথে খারাপ আচরণ করিনি, যে বিশ্বাসে আমি যাকাত আদায় করেছি, যে বিশ্বাসে যে ভয়ে আমি নামাজ ছাড়িনি, বৃষ্টি হয়েছে রাস্তায় কাদা পানি, আমি জানি যে হয়তো রাস্তা দিয়ে হাঁটলে আমার পায়ে গুঁতা লেগে একটু কেটে যেতে পারে, কিন্তু সেইটাকে আমি তোয়াক্কা করিনি, আমি মসজিদে গেছি। কি জন্য? এমনি জনাং তো আন্নি মুলাকিন হিসাবে, যে আমাকে হিসাবের সম্মুখীন হতে হবে। তো এখন এটা একটা খুশির বিষয়। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, তাই সে ব্যক্তি যখন আমলনামা ডান হাতে পাইলো, তার যে বিশ্বাস ছিল, এই বিশ্বাসের কারণে সে আজকে ওইখানে আসলো, তখন সে আনন্দে আত্মহারা হয়ে যাবে। তাই সে মনের মতো আরাম আয়েশের মধ্যে থাকবে। ফি জান্নাতিনা আলিয়া, কোথার মধ্যে এই আনন্দ কোথায় থাকবে? জান্নাতের, ফি জান্নাতিনা আলিয়া, জান্নাতের মধ্যে থাকবে। কুতুফুহা দানিয়া, যার ফলে গুচ্ছ সময় নাগালের সীমার অবনীত থাকবে, অর্থাৎ সেখানে নাজ নিয়ামত থাকবে, অর্থাৎ আপনার মন যা চাবে। আপনি যদি এখন মনে করেন যে আপনি মনে করেন নারায়ণগঞ্জের সবচাইতে ভালো হোটেল হচ্ছে সুগন্ধা, এখন মনে হচ্ছে যে আপনি একটু চাপ খাবেন, তাহলে আপনার টাকা নিয়ে ওইখানে যাইতে হবে, অর্ডার করতে হবে, সিরিয়ালে নিয়ে আসতে হবে, অথবা লোক পাঠাবেন সে এনে দিবে। কিন্তু ওইটা এমন একটা বিষয়, এমন জান্নাতে আপনি যাবেন যে আপনার কোনো অর্ডার করা লাগবে না, শুধু ইচ্ছা করবেন সামনে চলে আসবে, আপনার কোনো টাকা দেওয়া লাগবে না, কষ্ট করা লাগবে না, চলে আসবে। কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। এখন আল্লাহ তাআলা বলবেন যে এই যে নিয়ামত তোমাদেরকে দেওয়া হলো, তোমরা অতীতের জীবনে দুনিয়ার জীবনে যে কষ্ট করেছো সেই কষ্টের বিনিময়ে আজকে তোমাদেরকে এই দেওয়া হলো। এখন তোমরা যে দুনিয়ায় কষ্ট করছো, তিন বেলা জায়গায় দুই বেলা খাইছো, খাবার নিয়ে বসছো, এমন সময় এক মুসাফির আসছে তাকে খাবার দিয়ে দিছো, ঠিক আছে, কুরবানি দিছো, 5 কেজি গোশ ভাগ করছো, ভাগে পাইছো, তার থেকে গোশত দিয়ে দিছো। এই যে কষ্ট, এই যে আল্লাহর নামে যে ত্যাগ, এই সমস্ত ত্যাগের বিনিময়ে দুনিয়ায় যে কষ্টটা করছো সেই বিনিময়ে তোমাদেরকে আমি আল্লাহ জান্নাত দিলাম। এখন তোমরা তোমাদের ইচ্ছা মতো যা মন চায় সেভাবে চলো, তোমার যা মন চায় সেটা তোমরা খাও। এখন পরক্ষণে বলতেছে এটা তো ভালো মানুষের কথা বললো, যে যারা জান্নাতি মানুষ তাদের কথা, তারা কি শান্তিতে থাকবে, তারা দুনিয়ায় কষ্ট করছে। যেমন হাদিস বলতেছে আর দুনিয়ায় সিজনুল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফিরিন, যে দুনিয়াটা হচ্ছে মুমিনের জন্য জেলখানা। কারণ জেলখানায় তো আসলে মানুষ ভালো থাকে না, জেলখানায় মানুষ ভালো থাকে না। এখন মনে করেন আমরা যারা একটু ধর্মীয় ভাবে চলার চেষ্টা করি, এই দেখা যাচ্ছে যে এ সমস্যা ও সমস্যা, অর্থের সাথে পেরে উঠি না, এগুলো কিন্তু আমাদের পরীক্ষা, এগুলো আমাদের পরীক্ষা। মনে করেন যে অসুস্থ একটা যেতে না যেতে আর একটা ধরে বসতেছে, ধৈর্য। বলা হচ্ছে সূরা মুলকের ভিতরে যে লিনাবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে ভয় দিয়ে অলজুই মানে ভয় দিয়ে ভীতি দিয়ে রোগ দিয়ে এগুলো দিয়ে পরীক্ষা করা হয়, যে কি জন্য, যে আইয়ুকুম আহসানু আমালা, এর ভিতরে আমল কারটা ভালো, সাচ্চা ইমানদার কারা, এই পরীক্ষার ভিত্তিতে আল্লাহ তাআলা পরীক্ষা করবে। যে একটা বিপদে পড়লেই দেখি সরে যায় কিনা। এখন হাদিস বললো যে আর দুনিয়া ও সিজনুল মুমিনিন, মুমিন হচ্ছে ইয়ের জন্য, দুনিয়া হচ্ছে মুমিন মানুষের জন্য জেলখানা। এখন জেলখানা তো কষ্ট থাকবেই। এই যে যারা আয়না ঘরে থাকছে তারা কি শান্তিতে ছিল? তাই মুসলমানের জীবনটাই এরকম জেলখানা, আয়না ঘর। এই দুনিয়া কষ্ট করে ওইখানে শান্তি পাওয়া যাবে। আর যদি ধৈর্য হারা হয়ে যায় তাহলে হবে না। ওয়াজান্নাতুল লিল কাফিরিন, এবং কাফির দ্বারা এই দুনিয়া তাদের জন্য জান্নাত, দুনিয়া তারা ভালো থাকবে। দেখা যাচ্ছে যে একই সাথে পাশাপাশি দোকান, একজন বেধর্মী দোকান, সে যাকাত দেয় না, ঠিক মতো ইয়ে করে না, কাস্টমারকে ঠকায়, কিন্তু সে রাতারাতি দিনে দিনে বড় লোক হয়ে যাচ্ছে, পয়সাওয়ালা হয়ে যাচ্ছে। কিন্তু পাশে আমি সেম ব্যবসা করি, কিন্তু আমার কোনো উন্নতি হচ্ছে না। একটাই কারণ, আমি পরীক্ষার মধ্যে আছি। এখন পরে বলতেছে এই যে আলোচনাগুলো শুনলাম, এই কথাগুলো ছিল জান্নাতি মানুষের, যে মানুষ জান্নাতে যে কি নিয়ামত ভোগ করবে, কেমন ভাবে থাকবে, কিরকম শান্তি থাকবে, কিরকম নিয়ামত পাবে। এখন আবার আল্লাহ তাআলা আবার বলতেছে ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। আর যারা আমলনামা বাম হাতে দেওয়া হবে সে বলবে হায়, আমার আমলনামা যদি আমাকে আদৌ দিয়া না হতো। যে ব্যক্তিটা এই দুনিয়ায় খারাপ কাজ করার জন্য আমলনামা বাম হাতে পাবে, সে বলবে যে আসলে আমি যদি এই আমলনামা না পাইতাম, আমাকে যদি এই আমলনামা দিয়া না হতো, আমি এই আমলনামা নিতে না চাই। যেমন সূরা নাবার ভিতরে বলা আছে ইয়া লাইতানি, হায় কুনতু তুরাবা, আমি যদি মাটি হয়ে যেতে পারতাম, আমি যদি মাটি হয়ে যেতে পারতাম। অর্থাৎ আমলনামা খারাপ, তখন সে আমলনামা নিতে চাবে না, কিন্তু ওইখানে তো কোনো ই নাই, আপনি তো সরতে পারবেন না। বলা হচ্ছে যে সুম্মা ফি সিলসিলাতিন জারুহা সাবউনা জিরাআন ফাসলুকু, 70 হাত শিকল দিয়ে বাঁধবে। সূরা ফাজরের ভিতর বলা হচ্ছে যে ওই রকম বাঁধন আর কেউ দিতে পারবে না, ওরকম বাধা আর কেউ বাঁধতে পারবে না।
70 হাত শিকল দিয়ে তারপরে বলা হবে যে ওদেরকে জাহান্নামে ছুঁড়ে ফেলো। এখন যে আমলনামা বাম হাতে পাবে সে বলবে যে হ্যাঁ, আমি যদি আমলনামা না পাইতাম সেটাই আমার জন্য ভালো হতো। ওয়ালা মাদ্রি মা হিসাব, এবং হিসাব যদি আমার আদি না জানতাম তাহলে কতই না ভালো হতো। আমলনামাও নিতে চায় না, এবং যে হিসাবের ফায়সালা হবে বলতে যে এই হিসাবের মুখোমুখি যদি আমি না হইতাম, এটা যদি আমি না হইতাম আদি, তাহলে আমার জন্য ভালো হতো। ইয়া লাইতাহা কানাতিল কদ, হায় আমার এই মৃত্যু যদি চূড়ান্ত হয়ে যেত, অর্থাৎ মৃত্যুর পরে যে জীবন আসবে। এখন বলতেছে আমি হিসাব নিতে চাই না, হিসাবের মুখোমুখি হতে চাই না, আমি যে মারা গেছিলাম এই মারাই যদি আমার শেষ হয়ে যেত, যে আমি আর মরার পরে জীবিত হব না, তাহলে আমার জন্য ভালো হইতো। মা আগনা আন্নি মালিয়া, এখন শেষ পর্যন্ত সে যে সম্পদের জন্য দৌড়াইছে, মা আগনা আন্নি মালিয়া, তখন তার সম্পদ কোনো কাজে আসতেছে না, আমার অর্থ সম্পদ কোনো কাজে আসলো না। আমি যে দুনিয়া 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 করে মসজিদে যেতে পারলাম না, দুনিয়া বড় হওয়ার জন্য যাকাত দিতে পারলাম না, দুনিয়ায় বড় হওয়ার জন্য ভাইকে ঠকাইলাম, দুনিয়ায় বড় হওয়ার জন্য অর্থ সম্পদ হয়ে মাকে মার হক দিলাম না, কিন্তু আমার এই সম্পদ তো কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, এবং আমি যে বাদশা ছিলাম আমার বাদশাই তো চলে গেল, বাদশাই তো কোনো কাজে আসলো না। তা সুতরাং ভাই এই যে এরপরে আল্লাহ বলতেছে ছোট যে খুজুহু ফাগুল্লু, যে ধর ওকে, ওকে ধর, যে পাকড়াও করো ওকে আর ওর গলায় বেড়ি পরিয়ে দাও। খুজুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, তারপরে জাহান্নামে নিক্ষেপ করো। তাহলে ভাই আমরা যে দুনিয়ার জন্য পাগল হইলাম, আসলে কিছুই তো হলো না। তাই কোরআন যে এটা তো কোরআনেরই কথা, কেন এই বিষয়গুলো কোরআন যদি শুধু ঘরে থাকে তাহলে তো কাজ হবে না। এই যে কয়েকটা কথা বললাম হয়তো শুনে ভালো লাগলো, কিন্তু এটা আমি শোনাতে আপনি বুঝবেন কেন? এটা তো আপনার ঘরে আছে, আপনি পড়েন প্রত্যেকদিন দিনের শুরুতে কোরআন পড়েন, একটা আয়াত পড়েন, দুইটা আয়াত পড়েন, পড়েন মাসে প্রত্যেকদিন যদি দুইটা আয়াত পড়েন মাসে 60টা আয়াত পড়া হবে। যখন 60টা আয়াত পড়বেন অবশ্যই আপনার ভিতরে চেঞ্জ আসবে। সুতরাং চেষ্টা করেন যাতে আমরা চেষ্টা করি যাতে পরকালীন মুক্তি আমলনামা যাতে বাম হাতে না হয় ডান হাতে পাই, কোনো মানুষকে কষ্ট না দেয়, যাতে এই দুনিয়া যদিও কষ্ট হয় মোটামুটি কষ্ট করে যদি আমরা যেতে পারি, যাতে আমাদের টার্গেট থাকবে তো পরকালীন মুক্তি, ওইখানে যদি আমরা মুক্তি পাই তবেই আমরা সফল পাই। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে কুরআন হাদিস বুঝে সুন্দর পথে ইসলামের পথে চলার তৌফিক দান করুক, আমিন।